এটা কিন্তু বিচার পাইবো কোন থেকে মিস্ত্রি ভালো হয়ে যাবে।
যে কোনো জিনিস আমি যদি এই জায়গায় একটা কিছু নষ্ট করে থুয়ে যাই,
হ্যাঁ
আরে না, এটা মনে করেন যে এগুলো সম্ভব না, এগুলো সম্ভব HDMI control.
পলাশে হঠাৎ করে কি পাইবো বিষয় কইতে পারবো? এই জায়গায় খুলে বলে মনে করেন সব কিছু লাগানো উল্টা হয়ে যায়, তাহলে তো যে লাগে না।
এটা কিন্তু অনেক কিন্তু খুব নাট মারলে আমরা লেগেছে।
লকটাই উল্টা খুলে রাখে গেলে এটা কোনো কাম?
এটা কি এমনি খুলবো?
লকটারে উল্টা খুলে লাগা। তো HDMI control না, এটা তো HDMI control, sensoring system, বুঝছেন না?
এরকম এরকম কাম কাজ করে মিস্ত্রি ধরলে বলদ হয়ে যাবে।
এগুলোর মধ্যে কাজ করতে গেলে অনেক হিসাব কিতাব আছে ভাই, হুদা কাজ করলে হইব না।
হ্যাঁ, সেন্সর, ও সেন্সর কাজ করে। এনার লকটা লাগিয়ে দেখলেন কারেন্ট এলে বয় নাকি?
E10D আমি ওই দিন ইয়া পর্যন্ত ছাড় দিছি। এখন এই মডেলের মেশিন অ্যাভেলেবেল না, অনেক আগের মেশিন। এখন যেগুলো আসছে উন্নত প্রযুক্তির মেশিন, বুঝছেন না?
হ্যাঁ, এই বর্তমানে এই মেশিন, এই প্রযুক্তি, এই মেশিন নাই, মানে এই ডিজাইনের।
মেশিনের কন্ট্রোলিং মনে করেন পুরা রড গভর্নেন্স, পুরা রড গভর্নেন্স। এই কন্ট্রাক্ট তো মনে করেন এইটা এখন কাজ করবো, এটা তো কাজ করতো, এটা কাজ করবো এখন, এটা দিয়ে মনে করেন আপনার স্পিডটা কমবে বাড়বে, কন্ট্রোল হবে, সমস্যা নেই।
তালা মারবি, ওই যে চাবির বাক্সের মতো, তাই না?
হ্যাঁ ভাই, চাবি ব্যবসা মতো।
তালা মারলে পরে তাহলে আর ওই
না না না, এগুলো কন্ট্রোলিং সিস্টেম আপনার ইয়ে একটু সেফটি নিয়ে আসেন, সেফটি করে নিয়ে আসেন ভাই।
এই কামটা কেমন ভালো ছিল, ফিক্সের কাম, পাওয়ার ব্যাংক ভালো করে দিতে একটা নাটের কাম হয়ে গেলে কেমন হইব?
সেফটি না করলে কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা সৃষ্টি হইব,
এতদিন তো করছস,
করছি তো অনেক।
বিভিন্ন সমস্যা সৃষ্টি হইব।
এতদিন তো করস নাই। আমি আর জোর না দিলে তো এরকমই করছি।
না ও চালা।